পহেলা বৈশাখ মানে দিনের তপ্ত রোদে জমির জল শুকিয়ে বড় বড় ফাটল, মাঠে কৃষকের বেমালুম খুশিতে ফসলের কাজ, ধান ফুলের হালকা মিষ্টি গন্ধ। পহেলা বৈশাখ মানে ব্যবসাদারদের ভারী হালখাতার তোড়জোড়, প্রতি ঘরে ঘরে মিষ্টির প্যাকেট আর বেছে বেছে প্রিয় দেবতার ছবি ক্যালেন্ডার হাতে নিয়ে এক রাশ মিষ্টি হাসি। পহেলা বৈশাখ মানে নানা ধরনের সুস্বাদু বাঙালি আহারের বন্দোবস্ত। দুপুরে তালপাতার হাতপাখা পাশে ভাত ঘুম, না হয় পুকুর পাড়ে দাবালুডু আসরের হইচই। পহেলা বৈশাখ মানে দেবাদিদেব মহাদেবের আরাধনা, নতুন পোশাক পরে চড়ক মেলায় যাওয়া, ভেপু বাজিয়ে জিলিপি নিয়ে সন্ধ্যায় বাড়ি ফেরা। পহেলা বৈশাখ মানে গাঁয়ের ছেলেরা ছোট্ট ছোট্ট ডোবা পুকুরে এপার ওপার সাঁতার কাটা, জল ছিটিয়ে ছোট মাছ ধরার খুশি। পহেলা বৈশাখ মানে পশ্চিম আকাশে বিকেলে কালো মেঘের খেলা, কাল বৈশাখীর সতর্কতা, প্রচণ্ড ঝড় শিলা বৃষ্টি, ভোরের বেলায় গাছের তলায় আম কুড়োনোর তাড়া। পহেলা বৈশাখ মানে নতুন স্বপ্ন, নতুন আশা, নতুন বছরের আবাহন, নতুন করে আবারও পথ চলা।